অনেক সময় আমাদের আঙ্গুলের গোড়ার দিকে তীব্র ব্যথা হয়, ব্যথার জন্য কাজ করতে অসুবিধা হয় এবং মুঠি করলে খোলার সময় এটা আটকে যায়, আটকে যায় বন্দুকের ট্রিগারের মতো এটা টাস করে ছুটে যায়, তখন আমরা এটাকে ট্রিগার ফিঙ্গার বলি। এই ট্রিগার ফিঙ্গার ফিজিওথেরাপিতে ভালো হয়। তো ফিজিওথেরাপিতে ভালো হলে প্রাথমিক কিছু এক্সারসাইজ যা পেশেন্ট নিজেই বাড়িতে করবে, সেই এক্সারসাইজের মধ্যে প্রথমে হচ্ছে আমার মিডল ফিঙ্গারটা আটকে গেল, তাহলে আমি প্রথমে এই আঙ্গুলের এই ঠিক এই জায়গাটায় এই জায়গাটায় এসে আমি এভাবে ট্রান্সভার্স মাসাজ করব, দুই থেকে তিন মিনিট মাসাজ করব, এভাবে এভাবে মাসাজ করব। মাসাজ করার পর তারপরে আমি এটাকে এভাবে স্ট্রেচ করে ম্যাক্সিমাম এটা লেন্থ বাড়াবো, এভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে রাখবো, বেশ কিছুক্ষণ ধরে রাখবো, দেন ছেড়ে দিব। তারপরে এটা করার পরে ছোট্ট একটা আইস কিউব নিয়ে আমি এখানে তিন মিনিট চাপ দিয়ে ধরে রাখবো, তিন মিনিট রেস্ট, আবার তিন মিনিট, এভাবে দুবার দেব। বাসায় এভাবে আমরা দুই থেকে তিনবার নিজে নিজে এই ট্রিগার ফিঙ্গারের এক্সারসাইজটা বা ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা করে নিতে পারি। ধন্যবাদ।